চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো কৃষক বন্ধুদের ওপর। কৃষক বন্ধুদের ভিডিও, যে কৃষক বন্ধুদের যাদের কাদের KYC করতে হবে, কাদের KYC করতে হবে না, সেটার উপরে। কিন্তু অতি শীঘ্রই যাদের KYC করা নেই তাদেরকে KYC করে নিও, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার ভাবছে যে আধার কার্ডের মাধ্যমে যেরকমভাবে PM কিষাণ দেওয়া হয় সেইভাবেই দেবে। কিন্তু দেখা যাচ্ছে যে 30 থেকে 35% মানুষ এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট করা হয়নি এবং KYCও করা নেই, যার ফলে প্রবলেম করছে, সেভাবে দিতে পারছে না। ঠিক আছে, তো সেই জন্য কীভাবে KYC করবে আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটা ব্রাউজারে যাবে, ব্রাউজারে ওপেন করে কৃষক বন্ধু লিখবে। কৃষক বন্ধু লেখার পরে আমাদের যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেটা চলে আসবে। দেখতে পাচ্ছ krishakbandhu.wb.gov.in। এখানে এসে কৃষক বন্ধু ক্লিক করবে। কৃষক বন্ধু ক্লিক করলে তোমাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা যেরকমভাবে স্ট্যাটাস চেক করো, অনেকগুলো অপশন থাকবে, voter card, Aadhaar card, bank account, KVI ID, mobile number, acknowledgement number, যেটা দিয়েও চেক করতে পারো। আমরা চেক করে নেবো ভোটার কার্ড দিয়ে। ভোটার কার্ড সিলেক্ট করবে। এখানে তোমার যে কোনো একটা ভোটার কার্ড, তোমার যে ভোটার নাম্বার সে ভোটার নাম্বারটা দেবে। আর এখানে I am not a robot এটাতে ক্লিক করে দেবে। এটা সবসময় মাথায় রাখবে যে ভোটার নাম্বার দেওয়ার পরে বা মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু I am not a রোবটটা তোমরা যতক্ষণ না টিক হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা এটা ভেরিফাই করতে পারবে না। ঠিক আছে, তো দেখো এটা টিক হয়ে গেছে। এবার আমি সার্চ করতে পারবো। এটা আমি সার্চ করলে যে ডেটা সব জিনিসগুলো চলে আসবে, ডেটাগুলো, এবং আমরা দেখতে পাবো দেখ KVI ID দেওয়া আছে, AKD ID, KVI ID, voter ID, Aadhaar number, এখানে কিন্তু আধার নাম্বার দেওয়া আছে, farmer number, district, block, gram panchayat, village, total land area, status, transaction status, তো এগুলো দেওয়া আছে। তো এই আধার নাম্বার যদি কোনো কিছু প্রবলেম, এখানে যদি ব্ল্যাঙ্ক বা খালি থাকে তাহলে কিন্তু তোমাদের KYC অতি শীঘ্রই করতে হবে। ঠিক আছে, তো এটা তোমরা মাথায় রাখবে। যাদের এখানে আধার নাম্বার দেওয়া নেই তাদের অতি শীঘ্রই কিন্তু তোমরা যে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে বা ব্লকে গিয়ে তোমরা কিন্তু তোমাদের আধার কার্ডের নাম্বারটা আপডেট করে নিও। ঠিক আছে, তা না হলে কিন্তু ভবিষ্যতে প্রবলেম করবে, কারণ ভবিষ্যতে খুব সম্ভবত PM কিষাণের মতো করেই যেরকম আধার কার্ডের নাম্বারের মাধ্যমে টাকা পাঠানো হয়, সেটা কৃষক বন্ধুও সেম সিস্টেম করে দেবে। যেহেতু এখনও 20 থেকে 30% বা 30 থেকে 35% মানুষ এখনও আধার নাম্বার অ্যাড করেনি, তারপরেই প্রবলেম হচ্ছে এবং তাদের জন্যই বলা হয়েছে যে KYC immediate করতে হবে তাড়াতাড়ি। ঠিক আছে, তো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যাদের দরকার এই ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে দিও। চলো বাই।